পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তলিখিত অমীয় গ্রন্থ সত্যানুসরণে তিনি বলেছেন, ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। আমরা কিন্তু অনেক সময়ই এই কথাগুলোর ঠিক মানে বের করে উঠতে পারি না। তাই পিতৃদেব অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সত্যানুসরণীর বাণীগুলোকে ভেঙে বুঝিয়ে দিয়েছেন। তো দাদা ও মায়েরা, সকলকে জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন। চলুন ভিডিও শুরু করা যাক। ভারতের অবনতি মানে পতন তখন থেকে শুরু হয়েছে যখন থেকে ভারতবাসী অমূর্ত ভগবান, অর্থাৎ যে ভগবানের কোনো মূর্তি নাই, কোনো রূপ নাই, সেই ভগবানের পূজা শুরু করেছে। আর রইল ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা। যখন থেকে ভারতবাসী ঋষির মতবাদ, অর্থাৎ ঋষি যা বলেন সেই মতবাদের উপাসনা শুরু করেছে, ঋষিকে না মেনে, ঋষিকে যথোচিত ভক্তি না করে তার মতবাদকেই স্বীকার করে নিয়েছে, তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। ঋষি মানে হল মন্ত্রদ্রষ্টা মুনি, অর্থাৎ দ্রষ্টা পুরুষ, আর উপাসনার অর্থ হল আরাধনা, পূজা বা ভগবত চিন্তা। জীবনের উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবনে চলার পথে একজনকে মেনে চলতে হয়। তা না হলে শুধু বাণী দিয়ে হয় না। শুধু বাণী পড়ে মনের সংস্কারের পরিবর্তন হয় না। ভারত আগে উন্নত ছিলই। মানসিক, আধ্যাত্মিক সব দিক থেকে ভারতবাসী চরম উৎকর্ষ লাভ করেছিল। তারপর তাদের অবনতি শুরু হল, অর্থাৎ মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগল। যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করে রাখল। এই যেমন মহাপ্রভু যখন এসেছিলেন, তখন ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে কত তর্ক বিতর্ক। তারপর মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে যখন তাকে মেনে চলতে লাগল, তখন প্রকৃত চেতনার উন্মেষ ঘটল। তো দাদা ও মায়েরা, সকলকে জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এরকমই ইষ্ট প্রসঙ্গ শুনতে ফলো, সাবস্ক্রাইব করুন Satsang devotee-কে।